যাও, একটা চাকরি ছিল, হাতরা ভাঙ্গার পরে চাকরিটা চলে গেছে। এটি বিক্রি করে আমার পেটটা চালাইতে হইব। আল্লাহ, কাস্টমার দি নাই।
এ মামা, দুটো ললিপপ দাও আর একটা মোয়া দাও।
যাক, অনেকক্ষণ পরে একটা কাস্টমার পাইলাম। নেন মামা।
একটা মোয়া দেন।
কি রে, তুই তো আমার দোকানের সামনে দোকান দিয়ে বই রইছত?
ভাই, আমিও তো দোকান লয়ে বইছি।
না, আমার দোকান আছে না, এটি লয় উঠ, উঠ, উঠ।
ভাই, এমন করতেছেন যা, উঠ। ভাই, আমার মাল লেয়া না ভাই।
উঠ, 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 থাপড়া কিন্তু দিমু।
ভাই, এমন করতেছেন
দোকানের সামনে থেকে যা।
ভাই, আমি কি ভাই
তোরে কইছি দোকানের সামনে থেকে যাইতি।
ভাই, আমার হাত আমার চাকরিটা চলে গেছে, এর লাগি তো ভাই আপনার দোকানের সামনে বইছি।
এ বেটা, যা, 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 যা।
দেখছস অবস্থাটা, এমন একটা পঙ্গু মানুষ কিছু বিক্রি করতে ছিল আর কেমনে দূর দূর করে তাড়াই দিল।
মানুষ কত খারাপ, ওই দোকানের সামনে একটু বহনে আমার লাইটটা উস্তা এখানে পাঠাই দিল।
যাই ওই লোকটার কাছে যাই, যাইয়া দেখি কি অবস্থা।
আমার কপালটাই খারাপ, কি আর করবো, এখানে বসে মালগুলা বিক্রি করি।
আচ্ছা ভাই, আপনারা যে ওইখানে একটা লোকে মাইরের লড়াই দিল, আপনার এই মালগুলা ফালাই দিল কেন ভাই?
ভাই, ওনার দোকানের সামনে বইছি, এর লাইগা মালগুলা লাইতে ফালাই দিছে।
তো আপনার হাত ভাঙছে কিভাবে?
ভাই, আমার হাতটা ভাঙছে আর কইয়া লাভ নাই। আমি একটা চাকরি করতাম ভাই, বাসায় আওয়ার পথে একটা অ্যাক্সিডেন্টে আমার হাতটা ভাঙ গেছে গা।
আপনার ফ্যামিলিতে কে কে আছে ভাই?
আমার ফ্যামিলিতে আমার মা বাবা আছে। কোনো কাজ কাম করতে পারি না, পেটের দায়ে আর সংসার চালাইতে হয় এগুলা বিক্রি কইরা।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, আপনার জীবনটা অনেক কষ্টের। যাই হোক ভাই, আপনি তো আর ভিক্ষা করে খান না, চাকরি কইরা বা ব্যবসা করেই খান। তো ভাই কোনো কিছু মনে করেন না, এটা রাখেন। তো আপনি এগুলা বিক্রি না কইরা ভালো কিছু করতে পারেন কিনা?
না ভাই, লাগবো না ভাই, আমি এগুলা বিক্রি করে যে কটা টাকা পাই এটি দিয়ে আমার সংসার চলে।
সমস্যা নাই ভাই, আপনি রাইখা দেন এটা।
না ভাই।
ভাই মনে করে দিছি আপনাকে।
না ভাই, না ভাই, আমার লাগবো না টাকা।
আচ্ছা তাইলে আপনি আমার কাছে এগুলো সবগুলো বিক্রি করে দেন।
না ভাই, সবগুলা বিক্রি করার দরকার নেই আপনার কাছে।
লোকটা কত সৎ দেখছস। করবেন না ভাই তাইলে?
না ভাই।
এত করে লোকটারে সাহায্য করতে চাইলাম, কিন্তু সাহায্য করতে পারলাম না। লোকটা কত সৎ, এই দুনিয়াতে এত সৎ মানুষ খুবই দুষ্কর পাওয়া। যেভাবে হোক লোকটাকে আড়াল থেকে সাহায্য করতে হবে। আসসালামু আলাইকুম।
ভাই, কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কিছু কথা বললাম হলে আপনাদের কাছে।
বুঝতে পারছেন? কিন্তু কোনোদিন আপনারা বলবেন না ভাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আমরা ওনার দোকান থেকে প্রতিদিন মাল কিনে আনবো।
এই যে ভাই, এই টাকাটা রাখেন। ওই যে ওইদিকে ভাই। হ্যাঁ।
ওকে ভাই ঠিক আছে, আমরা যাইতেছি।
ভাই, আমার দুইটা ললিপপ দুইটা ফুটু দেন।
নেন ভাই, বয়মটা খুললা নেন।
এ ভাই দুইটা মোয়া আর দুইটা ললিপপ দাও তো।
ভাই আমার হাতটা বালা না, আপনি নিজেরটা নিজে খুললা নেন।
আচ্ছা ঠিক আছে।
ধরেন ভাই।
এ ভাই, এক বই মোয়া কত?
রোদ্রের মধ্যে অনেকক্ষণ তো বৈশা রইছি ভাই, এক বয়ম মোয়া নিবো, মোয়াগুলা বিক্রি করে দিই। 40 টাকা ভাই।
পুরো ডিব্বাটা দেন ভাই, আরো 10 টাকা দেন।
নেন ভাই।
আচ্ছা ভাই, জায়গা ব্যবসাটা ভালো করে চালায়েন।
যা ভাই, দোয়া কইরেন।
এ ভাই, দুই বেম কত? ললিপপ আর ফটো।
ভাই এটা 150 টাকা। ভাই এটা তো 200 টাকা হইব।
আচ্ছা ঠিক আছে, এন 350 টাকা আছে, রাখেন। এই দুইটা নিলাম। হ্যাঁ ভাই,
মোট 350 টাকা। 350 টাকা ভাই আছে ন?
হ্যাঁ ভাই, এন 350 টাকা।
আচ্ছা ভাই নেন। কিন্তু বুঝলাম না আজকে তো কাস্টমার আছে করতে এনো। অন্য কোনো দিন 200 টাকায় বিক্রি করতে অনেক কষ্ট হয়, আজকে তো কাস্টমার এলো করতে। অনেক গরম পড়ছে আজকে, মুখটা মশা দেয় একটু। টাকাগুলা গনা দিয়া বাসার জায়গা। জানি না, একমাত্র আল্লাহ জানে কারো ছিল এত কাস্টমার আইলো, অনেক টাকা লাভ হয়েছে। জায়গা আজকে। ভাই তাড়াতাড়ি যায় পাটিটা বিছাইয়া দোকান না নিয়ে বসে পড়ি। জানি না কোন দর্জের পরীক্ষা নিতেছো আল্লাহ। আজকে দিয়ে কোনো কাস্টমার দেখতাছি না।
ভাই, ফুটুর ডিব্বাটা বিক্রি করবেন?
হ ভাই।
কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই আমি কোনো বুঝলাম না ভাই, একটা কথা যে গেলে সত্যি করে কইবেন?
কি ভাই?
ভাই আপনারা প্রতিদিন ডিব্বা লয়ে যান গা কিনা, এগুলা নিয়ে কিরেন ভাই?
কাজ আছে ভাই।
ভাই এটার কাহিনী কন, এটা কাহিনী যদি কন তাহলে বিক্রি করবো আপনার কাছে।
ভাই বলা যাবে না, আপনার বিক্রি করার দরকার, আপনি বিক্রি করেন।
না ভাই, আপনি কইলে আপনার কাছে বিক্রি করবো।
আরে ভাই বিক্রি করেন তো।
না ভাই, আপনি যদি কন তাহলে আমি বিক্রি করবো।
ভাই আপনি বিক্রি করেন, আপনার এত কিছু জানার দরকার নেই।
ভাই আপনার যে পর্যন্ত এই কাহিনীটা না কইবেন, এতগুলা বয়ম নিয়ে আপনারা প্রতিদিন কিনেন, এই কাহিনী কইবেন, এরপর আপনার কাছে বিক্রি করবো, বুঝছেন ভাই?
আরে ভাই এত পেঁচাইতেছেন কা, বিক্রি করেন না।
না ভাই, আপনি যদি কন তাহলে আপনার কাছে বিক্রি করবো। আপনি কাহিনীটা কন, আপনার কাহিনী কি?
ভাই আপনি যে এত রিকোয়েস্ট করতেছেন তাইলে শোনেন, আপনি বলে ওই যে ওই দোকানের সামনে মাল বিক্রি করতেছিলেন, আপনার মালগুলা বলে ওই লোকে ফালাই দিছে।
হ ভাই। হ ভাই, ওই দোকানদার আমার মালগুলা লাইতে ফেলা দিছিল।
ভাই একটা ধনী ও ভদ্রলোকে এই বিষয়টা দেখছিল, উনি আমাদেরকে টাকা দিছে আপনার থেকে প্রতিদিন মাল কেনার জন্য। ওই ব্যক্তিটা আপনাকে আড়াল থেকে সাহায্য করে, ও উনি এই বিষয়টা আপনাকে জানাতে না করছিল।
আরে দুনিয়াতে এখনো বালা মানুষ বাচ্চাছে, আমারে পিছন থেকে অনেক সাহায্য করতেছে। আচ্ছা ভাই, সব হয়তো শুনলাম, আচ্ছা ভাই, ওই লোক টাকাটা আমার একটু দেখাইবেন?
আসেন, চলেন ভাই, তাহলে আপনি নিয়ে যাইতাছি। এই যে ভাই, এটা ওনার বাড়ি।
ঠিক আছে, ওকে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তুমি করে নিয়ে আসছো?
হ্যাঁ ভাই, আমাকে ধরছে আপনার কাছে নিয়ে আসার জন্য।
ও আচ্ছা, কি অবস্থা ভাই তোমার?
আল্লাহ রহমতে অনেক ভালো আছি ভাই। ভাই, আপনি যে এমন মহৎ ব্যক্তি আমি জানতাম না। ভাই, আপনি আমার এই অবস্থায় অনেক হেল্প করছেন, আপনার ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না।
আরে না ভাই, তোমার সততা দেখা আমার কাছে ভালো লাগছে বিষয়টা। কারণ আজকাল যুগে ভাই অনেকে কাজকর্ম না কইরা মনে করো ফকির সাজ্জা ভিক্ষা করে, এগুলো তো ভালো না ভাই। তোমাকে সাহায্য করতে চাইছিলাম, কিন্তু তুমি সাহায্যটা আমার নিতে চাও নাই। তার জন্য আমি এই যে ছেলেগুলো আছে না, এই ছেলেগুলোর দিয়ে একটু সাহায্য করার চেষ্টা করছি ভাই। আমি মানুষ হিসাবে ভাই, আমার চোখের দেখা তো তোমার কষ্টটা আমি দেখতে পাইছি, সেই জন্য আমি একটু সাহায্য করার চেষ্টা করছি ভাই, এতটুকু, আর কোনো কিছু না ভাই। তোমার যে অবস্থাটা হয়েছে সে অবস্থাটা যদি আমার হইতো তাহলে আমি কি করতে পারতাম। যাই হোক ভাই, তোমার এই সততা এবং কর্মঠ দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। তোমার যদি নেক্সট টাইমে কোনো কিছুর জন্য যদি প্রয়োজন হয় তাহলে ভাইটাকে জানায়ও।
ওকে ভাই।
তো আসি ভাই, হ্যাঁ।